আপনারা দেখছেন নগর টিভি।
নবীনগরে বন্ধুকে জবাই করে হত্যা,ঘাতক বন্ধু থানায় আত্মসমর্পণ। মোহাম্মদ রেজাউল হক রহমতের তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলায় এক মর্মান্তিক ঘটনায় বন্ধুর হাতে খুন হয়েছেন ওমর ফারুক মিয়া নামে এক যুবক। শনিবার গভীর রাতে উপজেলার বিটঘর ইউনিয়নের মহেশপুর গ্রামে এই হত্যাকাণ্ড ঘটে। নিহত ওমর ফারুক ওই গ্রামের মোহাম্মদ জাকির হোসেন মিয়ার ছেলে। তার বাবা বলেন,
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জাকির হোসেন,
আপনার পিতার নাম?
মোহাম্মদ আব্দু মিয়া,
যে মারা গেছে উনি আপনার কি হয়?
মানে আমার বড় ছেলে।
আচ্ছা, আপনার ছেলেকে কিসের জন্য আজকে হত্যা করলো?
এর সাথে আজকে দশ বারো বছর ধরে চলাফেরা, এর সাথে কাজ করতো একসাথে। কাজ করার পরে ইলেকট্রিক কাজ করতো, করার পরে এর লগে হেরা হেরা কি একটা ইয়া লিয়া জানি তর্ক বিতর্ক হয়েছে, শুরু হোটেল লিল গইয়া। এরপরে হেরা হেরা চলাফেরা বন্ধ করে লেছে। বন্ধ করে হ্যাঁ এর সাথে যায় না, হ্যাঁ তো এর সাথে আয় না। তো আমার কাছে বিচার দিছে হেঁটে আবার হ্যাঁ আমার বাড়ি যায় না, আমার চলে না। তো আমি জিজ্ঞেস কি হবে ওনা করে, ও আব্বা হ্যাঁ লগে কাজ করছি তো বছর, হ্যাঁ কাজ সে আইসে আমার কাজ করছি, ওখানে হ্যাঁ সাথে চললে হ্যাঁ আব্বা এই কাজের মধ্যে গেলে উনাফেনা করে বা গালাগালিজ করে, আমার অনেক ধরনের ব্যবহার খারাপ করে। তো আমি এর সাথে কাজ করতাম না, তুই করছি করছি ওই আর কাজ করতাম না। তো আমি আর বুঝাই কইছি বাইরে তোর কাজ না করলে হ্যাঁ না করে তো আর আমি তো জরুরি রাখতাম না, তাই ইচ্ছা করতে কাজ না করলে তোর চলা তুই চল, তুই অন্য ঢুকলে কাজ কর, হ্যাঁ রে আমরা কাজ আর তোর দিতাম না, আর হ্যাঁ হয়তো না আর তুই ঘোরাঘুরি করিস না, তোর তো তুই চল। হ্যাঁ রে মানে আমি বাইরে ফাটাই দেন, হ্যাঁ পাসপোর্ট বানাইছি, মেডিকেলও করাইছি, এরপরে এরপরে থানার ভেরিফিকেশন কাগজ নিয়ে গেছি নিয়ে গেছি তো সব কিছু আমরা ওকে করছি বিষয়। এরপর দা এরপর আরো দুইবার হ্যাঁ হুমকি দিছে রাতের বারোটা বাজে একদিন, রাতের রাতের বারোটা। তো আমি বললাম যে রাতের বারোটা বাজে না আমার ঘরে কি কাজ তোর? ও আমি এমনি আইছি। এমনি তোর কি কাজ? ও আমি এর সাথে কথা কইতাম আছি, হ্যাঁ আমার সাথে চলাফেরা করছে অনেকদিন, যা না আমার লগে চলে না। তো আমি বলে দিছি তোর হ্যাঁ সাথে তোর সাথে চলতো না, যা পনেরো বিশ দিন আগে তোর সাথে চলতো না, এবার তুই এর সাথে তুই যাইস না বা তোর লগে চলতো না, তুই অন্য লোক তুই চল, অন্য লোক তুই কাজ কর।
এটা কয়দিন আগে?
তো তুই না আইসি তোর রাতে বারোটা বাজে, ও আইসি আর কথা কইতে কথা কোন দরকার নাই, রাত বারোটা বাজে তোর বাড়ি তুই চলে যা, তুই এনে কোনো দরকার নেই, তুই বাড়িতে যা। এরপরে হ্যাঁ হ্যাঁ যা না পরে হ্যাঁ জোর করে হ্যাঁ রে পরে আবার আমি মেম্বারে ফোন দিছি যে ভাই হ্যাঁ আমার রাতে বারোটা বাজে না, হ্যাঁ কো না হ্যাঁ জানা হ্যাঁ জোরাজোরি করতেছে। তো মেম্বার আবার রাইতে আইসে আইসে হ্যাঁ রে বুঝাই টুঝাইছে, দেখ ভিডিও হয়েছে না হয়েছে, তুই তোর বাড়ি যা, রাতের বারোটা বাজে তো হ্যাঁ তোর এনে ঠিক আছে তারপরে ভাই ভাই যা। মেম্বার অনেক হ্যাঁ মনুচারিত হয়েছে, শাহ আলম মেম্বার।
এটা কোন মেম্বার? আচ্ছা।
শাহ আলম মেম্বার শাহ হ্যাঁ পরে চলে গেছে, চলে গেছে হ্যাঁ লাগা কয়রা লাখ তোরে তোর পুতরে শেষ করা খতম করা হাইস তোর পুতর বিদেশ দিবি, বিদেশ দিয়া তোর পুতরে একটা হাইতি হাওয়ায়া।
এটা কতদিন আগে বলছে?
এটা পনেরো দিন আগে।
পনেরো দিন আগে।
তারপরে আমি কালকা বাড়িতে আসলাম না, আমার ওয়াইফ আছিল, ছেলে আছিল বড়, আমি ওই জায়গায় চলে গেছিলাম এক মাহফিলের মধ্যে। রাত্রে আমার কাছে ফোন গেছে যে তোমার ঘরের মধ্যে এই ঘটনা।
ঘাতক খায়রুল আমিন একই গ্রামের চানু খন্দকার মিয়ার ছেলে। ওমর ফারুকের মা বলেন,
আমি গিয়া দেখছি আমার পুতের উপরে বয়া রয়েছে, বয়া জব করছে। আমি ধরছি, আমি ধরছি পর আমার পাউডার মধ্যে বুকদা বুকদা আই পড়ছে বাইরে জানালা খুললে।
তারপরে?
এরপরে আর আর কোনো আর কোনো দেখছি না।
আপনি যারা দেখছেন কূপ দিতে বা বয়া রয়েছে, এরা চিনেননি?
আরো আরো আসি আরো আসি নে তারা তারে দেখছি, আর হি দিলে দেখছি না,
হ্যাঁ, নাম কি?
হের দেখছি না। হের নাম হচ্ছে হাইরুল, আর হিতার দেখছি না।
বাবার নাম?
বাবার নাম সানু মিয়া, বাড়ি মহাশপুর।
বাড়ি? আপনাদের বাড়ি কোথায়?
মহাশপুর।
আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম উমর হাসান।
স্থানীয় প্রতিবেশীরা বলেন, ইউপি সদস্য শাহ আলম জানান,
খায়রুলের যে বিষয়টা, এই দীর্ঘদিন ধরে ঝামেলা চলতেছে, ঝামেলা খায়রুলও বলছে, উমর ফারুক আমরা কাছে বলছে, বলার পর দুজনের আমরা জিজ্ঞেস করছি, জিজ্ঞাসা করে দুজনকে আমরা ছোটো মিটমাট করে দিছি। করে দেওয়ার পরে খায়রুল ওয়াদাভুক্ত করছে আমার লগে, উমর ফারুকের সাথে কোনো কোনো যায় ঝামেলা করবো না, বা এরে খায়রুল আমি প্রায় পনেরো দিন পর্যন্ত বুঝাইয়া এরে বিয়া করামু এরকম একটা পরামর্শ নিয়েছি। বলে তুই বেটার লগে চলবি করে, তাহলে আমরা বেরিয়ে না দিই, বিয়া করে দিই বলে চল। পরে আমার সাথে শিকার হয়েছে বিয়া করবো, করার পরে এই মাঝখানে একটা আরেকটা ছেলে নিয়ে একটা দ্বন্দ্ব করছে, এই আমির ভাইয়ের ছেলে নিয়ে এটা যাই ঝামেলা ধরাইছে। হ্যাঁ, ধরানোর পরে এটা লয়ে আমার লোকের এর চাচার লোক একটু মনে মনে হয়েছে। এরপর দেখে আমার লোক কথা বলে না, তো আমি এর সাথে কথা বলি না। পরে উমর ফারুক আমার কালকে বলছে, ভাই এর সাথে হাইরুল্লাহ আমার হুমকি হুমকি দেয়, অন কি করা যায়? পরে আমি বললাম যে হাইরুল আমি জিগামু, লাগল ভাই লই লাগল ভাই জিজ্ঞাসা করে এরপরে আমি তোরা জানাম কি করা যায়। যদি আমি না পারি তাহলে আমি বলবো, তো বললে কাহারে কই, মেম্বার আছে, রানিং মেম্বার আছে, চেয়ারম্যান আছে, সাবেক চেয়ারম্যান, এর লগে যুক্ত যেটা ভালো হয় তুই এটাই করিস। তো এতটুকু আমি জানি, এর বেশি আর আমি জানি না।
আজকে যে অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা, এটা আমাদের গ্রাম মহেশপুর, মহেশপুর গ্রামের আমি এক নং ওয়ার্ড মেম্বার, আমার নাম শাহ আলম। এটা মনে হয় আমার গ্রাম জন্ম হওয়ার পরের থেকে এরকম নৃশংস হত্যা কোনো সময় হয় নাই, কেউ দেখেও না, বলতেও পারবে না। এই ছেলেটার খাইরুল নামে ছেলেটার সাথে এই ওমর ফারুক যে হত্যা হয়েছে, তার সাথে চলাফেরি করতো, তার সাথে সে কাজ শিখাইছে। এই চলাফেরির মধ্যে বিষম এক গুপ্ত এর মধ্যে যে একটা হত্যা বিরাজ করছে অনেক দীর্ঘদিন থেকে। এর আগে যে পনেরো বিশ দিন আগে আমার হঠাৎ করে ওমর ফারুকের বাপ জাকির মিয়া আমার ফোন দিছিল রাত্রে বারোটার দিকে, যে মেম্বার আমার বাড়িতে হ্যাঁ রাত্রে আয়া ঢুকে সেরে আমার ভূতের লগে হস্তাদস্তি করতেছে। আমি কেন?
ক হ্যাঁ বুঝি না, হ্যাঁ জোর করে আমার ঘরে ঢুকছে। আমি বলছি ঠিক আছে, এনে যারা আছে জানান, আমি রাত্রে আর আসবো না, সকালে আমি আসতেছি। তো সকালে আমি খায়রুলের বাড়িতে যাই, যাই খায়রুলকে জিজ্ঞেস করি কারণটা কি, তুমি রাত্রে বারোটার পর এর বাড়িতে কেন? ক হ্যাঁ লগে আমার দেহার আছে, হ্যাঁ আমার লগে চলবো না কেন, হ্যাঁ এতদিন আমার লগে চলছে। আমি বললাম তো চললে না, এটা হচ্ছে মনের ব্যাপার স্যাপার, হ্যাঁ হ্যাঁ ভাবে হ্যাঁ বিদেশ যাবো, হ্যাঁ তুমি ডিস্টার্ব করো কেন? কয়টা আমার ইচ্ছা, হ্যাঁ আমার দেহার আছে, আমি হ্যাঁ ইয়ে করা। এটা ইয়ে করার পরে এদের গার্জিয়ানরাও আমি জানানো হয়, এরা গার্জিয়ানরাও কোনো প্রতিবাদ করে না বা হ্যাঁ কোনো শাসন করে না। এক কথা হ্যাঁ লেলাই দেওয়া হয়েছে এই মারার জন্য। আজকে যে এইভাবে নৃশংস হত্যা হয়েছে এটা অকল্পনীয়। গ্রামবাসী সবাই হতভম্ব এবং সকলের মনে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে। আজকে তারে হত্যা করছে, আবার যে কোনো সময় যে কাউকে হত্যা করতে পারে। এটা আইন প্রশাসনের কাছে এবং দেশবাসী সকলের কাছে আমি সুষ্ঠু তদন্ত করে তার সাথে যারা জড়িত আছে এবং যারা ইন্ধনদাতা আছে সকলের যেন বিচারের আওতায় আসে, এটাই আমার অনুরোধ, এই আমার বক্তব্য। আসসালামু আলাইকুম।
সূত্রে জানা গেছে, রাত আনুমানিক দুইটার দিকে খায়রুল আমিন সিঁধ কেটে ওমর ফারুকের ঘরে ঢুকে ধারালো ছুরি দিয়ে গলা কেটে অর্থাৎ জবাই করে তাকে হত্যা করে। হত্যার পর খায়রুল নিজেই নবীনগর থানায় এসে আত্মসমর্পণ করে। ঘটনার পরপরই নবীনগর থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে। খায়রুলের দেওয়া তথ্যর ভিত্তিতে হত্যাকাণ্ডে ব্যবহৃত ছুরি ও অন্যান্য আলামত জব্দ করা হয়। নবীনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শাহিনুর ইসলাম বলেন, ঘটনার পর আসামি স্বেচ্ছায় থানায় এসে আত্মসমর্পণ করেছে। হত্যাকাণ্ডের কারণ উদ্ঘাটনে তদন্ত চলছে। মরদেহ ময়না তদন্তের ব্রাহ্মণবাড়িয়া জেলা সদর হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে।
নগর টিভির সাথে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। দ্রুত নিউজ পেতে নগর টিভির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।